খাগড়াছড়ির সাম্প্রতিক সহিংসতার পর বাংলাদেশ ও ভারতের সম্পর্কে নতুন করে টানাপোড়েন শুরু হয়েছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা ভারতের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলে বলেছেন যে ভারত খাগড়াছড়ি ঘটনায় সহযোগিতা করছে। এরপর নয়াদিল্লি কঠোরভাবে সেই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শুধু অভিযোগ অস্বীকার করেননি, বরং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আইন শৃঙ্খলা রক্ষাতে ব্যর্থ বলেও সমালোচনা করেছেন। এখন প্রশ্ন উঠছে, ভারত কি প্রকাশ্যে ডক্টর ইউনূস সরকারের বিরোধিতায় মাঠে নামছে? এই জটিল ভূ রাজনৈতিক প্রশ্নগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। আর আমাদের সাথে যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আসাদ মাহমুদ, যিনি যুক্তরাষ্ট্রে নিউ ইয়র্ক টাইমস এবং ওয়াশিংটন পোস্টে দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন। আজকে তিনি আমাদের সেসব জটিল প্রশ্নের উত্তর দিবেন। আসাদ মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আপনি তো সবসময় বাংলাদেশ আন্তর্জাতিক সব বিষয়টি খবর রাখেন, নিশ্চয়ই আপনি জেনেছেন যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা যে বলেছিলেন যে ভারতের উস্কানিতে খাগড়াছড়ি সহিংসতা ঘটেছে, এবং সেই বক্তব্যের প্রেক্ষিতে নয়াদিল্লি এই বিষয়ে প্রতিক্রিয়া দেখিয়েছে, যেটা বলেছে যে তারা এই অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ। এটি কি কেবল কূটনৈতিক প্রতিক্রিয়া, নাকি এর মধ্যে ভারতের কোনো বড় ধরনের বার্তা লুকিয়ে আছে? আপনার বিশ্লেষণ কি বলছে?
ধন্যবাদ আপনাকে। আমার প্রথমেই যেদিন আমি শুনলাম খবরটা এবং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর মুখ দিয়ে কথাটা শুনলাম, তিনি সরাসরি বললেন যে ভারত এখানে তাদের সম্পৃক্ততা আছে বা ভারত এগুলা সহযোগিতা করছে এই আন্দোলনকারীদের পক্ষে। কথাটা শুনে সত্যি কথা বলতে গিয়ে আমি নিজে বিশ্বাস করতে পারি যে সরকারের দায়িত্ব থেকে আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা সেন্সিটিভ জায়গাতে থেকে উনি সেই মন্ত্রণালয়ের প্রধান হয়ে এই কথাটা বলবেন, এটা অন্তত আমার ৪৫ বছরের সাংবাদিকতার জীবনে আমি এরকম ধরনের কোনো কথা শুনি নাই কখনো। তারা ভারত কিংবা অন্যান্য দেশ যারা যেমন পাকিস্তান, এদের সবসময় একটা কি বলে ইনডিরেক্টলি বলে আর কি, কিন্তু ডিরেক্টলি এইভাবে কখনো বলেছে বলে আমার অন্তত মনে পড়ছে না। আওয়ামী লীগের সময় যখন ক্ষমতায় ছিল তখন আব্দুর রাজ্জাক বা মোহাম্মদ নাসিম পাকিস্তানের বিপক্ষে কথা বলতেন তাদের নাম নিয়ে, কিন্তু সেটা সরকারের বক্তব্য ছিল না। এটা তারা সবসময় বলেছে যে এটা সরকারের বক্তব্য না, এটা তার ইন্ডিভিজুয়াল তার মতামত। কিন্তু এইবার দেখলাম একটা সম্পূর্ণভাবে একটা মানে ব্যতিক্রম বলবো আমি, এটা আমি অন্তত আমার মনে পড়ছে না, আমি আগে কখনো এরকম পরিস্থিতি সম্মুখীন হই নাই বা আমি শুনি নাই। স্বাভাবিকভাবে যখন এটা বলেছে যে ইন্ডিয়ার এটা প্রতিক্রিয়া জানাবে, এটাই স্বাভাবিক ছিল এবং সেটাই তারা করেছে। আর একটা কথা দেখেন, এখানে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা, আর ওখানকার স্বরাষ্ট্র মন্ত্রী কিছু বলেনি, সেটা বলেছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র রণদীপ জয়সওয়াল, তিনি বলেছেন। এবং আমরা ধরে নিচ্ছি যে এটা ভারত সরকারের বক্তব্য, তাদের স্টেটমেন্ট। তো এটা তারা যে এই ধরনের স্টেটমেন্ট দেবে এটা খুবই স্বাভাবিক ছিল, এটা নিয়ে আমি আশ্চর্য হই নাই একেবারেই। আর আপনি যে কথাটা বললেন যে ভারত এখানে এইটা বলার পরে যে কোনো তাদের মানে আরো অ্যাগ্রেসিভলি তারা বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপারে আরো জোরালো ভাবে কোনো কিছু করবে কিনা, এটা আমার অন্তত মনে হয় না। তার কারণ ভারত এত কাঁচা কাজ করে না সাধারণত, তাদের লং টার্ম প্ল্যানিং অনুযায়ী তারা আগায় এবং সেইভাবেই তারা কাজ করে। আর এটা তো কারো অজানা নেই যে ইন্ডিয়ার খুব পছন্দের মানুষ ছিলেন শেখ হাসিনা। স্বাভাবিকভাবে তার পতনে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য বলেন, তারপর তাদের স্বার্থ বলেন, সবকিছুই খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্বাভাবিকভাবে তারা ক্ষুব্ধ এই কারণে। এবং তারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা খুঁজবে যে এই বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে তাদেরকে কিভাবে ডিস্টেবিলাইজ করা যায়। এটাই স্বাভাবিক হওয়ার কথা, এটাই তারা করবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমরা এই ফাঁদে পা দেবো কেন? আমরা কেন এই ধরনের কথাবার্তা বলবো যাতে করে তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়? এখন তারা ডিরেক্টলি বাংলাদেশে ইন্টারফেয়ার করবে কিনা এটা আমার অন্তত মনে হয় না, কিন্তু তাদের বিভিন্ন রকমের রাস্তা আছে এটা করার, সেটা তারা হয়তো করবে। বাট আমি ঠিক এই মুহূর্তে শিওর না যে তারা কোন কোন স্টেজে করবে বা কিভাবে করবে, এটা নিয়ে আমি নিশ্চিত না। তবে তারা এটা নিশ্চয়ই পছন্দ করেনি, সেটা তো আমি আপনাকে বললাম, এবং আমি না, আপনি নিজেও সেটা বুঝতে পারবেন বা বাংলাদেশের জনগণও বুঝতে পারবে এই ব্যাপারটা। তো আমার যে
কিন্তু আপনি জি।
আপনি বলছিলেন যে ভারত সরাসরি কিছু করবে না, কারণ ভারত সেই কাঁচা খেলোয়াড় না, আপনার কোটেশন দিকেই বলছি। কিন্তু আমরা দেখলাম যে এই বিশেষ করে 2024 সালে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর সরকারের বিভিন্ন কর্তা ব্যক্তি থেকে শুরু করে রাজনৈতিক দলের নেতারা ভারত বিরোধী নানা রকম বক্তব্য দিয়েছে। কিন্তু ভারত কিন্তু এতভাবে এমনি সাধারণভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে, কিন্তু সরাসরি সরকারের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তুলেনি। কিন্তু এইবারই কিন্তু ঘটনা প্রথম ঘটলো যে তারা সরাসরি একটা প্রতিক্রিয়া জানালো, যে শুধুমাত্র এই ঘটনার প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি তারা বলছে যে বর্তমানে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হচ্ছে, সেই কারণে তারা ভারতের প্রতি দোষ চাপাচ্ছে। এইটি আসলে দীর্ঘ 14 মাস পর অন্তর্বর্তী সরকারের কাজের একটা মূল্যায়ন ভারত সরকার করছে, সেটিকে আসলে আপনি কিভাবে দেখছেন? এটি কি ভারত কি এমনি এমনি করছে, নাকি এতদিন তো প্রকাশ্যে কিছু বলেনি, প্রকাশ্যে আসা শুরু হলো যে ইউনূস সরকারের প্রকাশ্যে বিরোধিতা করতে শুরু করলো কিনা, আপনার দৃষ্টিতে কি মনে হয়?
এখন বাংলাদেশ বর্তমান সরকার যে একটা বেকায়দায় পড়েছে, এটা তো আমরা সবাই যারা দেশে থাকি তারা তো বুঝতে পারছি। মানে ইউনূস সাহেবের যে গ্রহণযোগ্যতা ছিল এক বছর আগে, এখন কি সেটা আছে? এখন আপনি খালি সোশ্যাল মিডিয়া দেখবেন, ফেসবুক দেখবেন, যেখানেই দেখেন, ইউটিউব দেখবেন, সর্ব জায়গাতে তার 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 সমালোচনা এবং তার তার সরকারের কার্যকলাপের সমালোচনা, আর যে ছাত্ররা যারা অগ্রণী ভূমিকা নিয়েছিল তাদের সম্পর্কে নানান রকমের নেতিবাচক বক্তব্য এবং ইয়ে আমরা দেখতে পাচ্ছি সব জায়গায়। তো সরকার যে একটা বেকায়দায় পড়েছে এটা তো বোঝাই যাচ্ছে, এটা তো আর মানে এটা না বোঝার তো কোনো কারণ নেই। তো এখন ইন্ডিয়া যদি বলে এই কথা যে তোমরা নিজেরা তোমাদের জিনিস ম্যানেজ করতে পারছো না এবং তোমাদের নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য অন্য ঘরে দোষ চাপাচ্ছ, এটা তো খুব স্বাভাবিক প্রতিক্রিয়া হওয়ার কথা। এবং আমার ধারণা বাংলাদেশের অনেকেই এই কথাটা বিশ্বাস করবে যে, কিন্তু একই সঙ্গে মানে ইন্ডিয়ার যে সমস্যাটা, মানে আমাদের নিয়ে যে সমস্যাটা, এটা মানে ভারত বিরোধিতা একটা রাজনীতির একটা খুব বড় মানে ট্রাম্প কার্ড। এখানে যে কোনো ব্যাপারে আমরা ওই বিদেশিদের কি বলে দোষারোপ করি। আমাদের নিজের নিজের অবস্থা যখন আমাদের ভালো থাকে না, নিজেরা বিভিন্ন জায়গায় ব্যর্থ হই সবকিছু করতে, তখনই আমরা বলি ষড়যন্ত্র হচ্ছে, বিদেশিরা ষড়যন্ত্র করছে ইত্যাদি। আমরা অনেক মানে বছরের পর বছর এই কথা শুনে আসছি। তার কারণ এই যে ভারত বলে না, বিদেশি ষড়যন্ত্র বলে না, এগুলো মানুষ কিন্তু ইদানিংকালে মানুষ এগুলো আর বিশ্বাস করতে পারছে না, এগুলো আর বিক্রি করা যাচ্ছে না আর কি। মানুষ চাচ্ছে যে আমি নিরাপদে এই দেশে থাকতে পারবো কিনা, আমি জিনিসপত্রের মানে যে উচ্চ মূল্য সেটা নিয়ে আমার জীবন ধারণ আমি করতে পারবো কিনা স্বাভাবিকভাবে, আমি আইনের শাসন এই দেশে থাকবে কিনা, মানে কেউ যদি অন্যায় করে তার শাস্তি হবে কিনা, এটা আমি জানতে চাই। বিচার বিভাগের স্বাধীনতা থাকতে হবে, বিচার কেউ কিনতে পারবে না। কিন্তু আমরা গত সরকার বা তার আগের সরকারগুলো আমরা দেখেছি সবসময় তারা ক্ষমতাকে ব্যবহার করেছে নিজের স্বার্থে, দেশের স্বার্থে তারা কেউ কিছু করেনি। এই মানে মানুষের যে প্রত্যাশাটা ছিল এই ইউনূস সরকারের প্রতি, যে এত রক্তপাত, এত হানাহানি, এত লোকজন আহত হয়েছে, নিহত হয়েছে, এইবার অন্তত একটা সরকার আসছে যাদের এরা নিরপেক্ষ সরকার এবং এরা দেশের জন্য ভালো করবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, ইউনূস সাহেব এসেই নিজের স্বার্থে সমস্ত কাজকর্ম করে। উনি গ্রামীণ ব্যাংকের মানে বাংলাদেশের স্বার্থ থেকে উনি গ্রামীণ ব্যাংকের স্বার্থকে দেখছেন বড়। উনি নিজের মামলা প্রত্যাহার করে নিচ্ছেন মানে নির্বাহী আদেশে, উনি গ্রামীণ ব্যাংকের কর মওকুফ করছেন নির্বাহী আদেশে, উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স নিচ্ছেন, উনি ম্যান পাওয়ারের লাইসেন্স নিচ্ছেন, উনি ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স নিচ্ছেন। তো এগুলো মানুষ যখন দেখছে তখন চিন্তা করছে যে আরে এ তো আর এক স্বৈরাচার এসে মানে বসেছে আমাদের ঘাড়ের উপরে। তো উনি বিদেশে যাচ্ছেন মানে কোনো কারণ অকারণ ছাড়াই, নিজ ব্যক্তিগত সফরকে নিজস্ব সরকারি সফর হিসেবে দেখিয়ে শয়ে শয়ে কোটি টাকা খরচা করছে সেখানে। হাসিনা নিয়ে যেত 150 জন 200 জন, উনি নিয়ে যাচ্ছেন 104 জন। আবার এটাকে জাস্টিফাই করছে যে আগের সরকার তো এগুলা 150 জন নিচ্ছে, আমরা তো এত টাকা পাই, তুমি কেন? প্রথম কথা হচ্ছে আপনি নিবেন কেন? এটা তো জনগণের টাকা, আপনি কিসের জন্য, কাকে দেখানোর জন্য নিচ্ছেন? আর আপনি যে এই যে জাতিসংঘে যে গেলেন, আপনি এতগুলো লোক নিয়ে গেলেন, তাদের ওখানে কাজ কি? আমরা তো কোনো উল্লেখযোগ্য কাউকে কোনো কিছু কাজ করতে দেখি নাই। আপনি যে মানে কি বলে রাজনৈতিক নেতৃবৃন্দদের নিয়ে গেলেন, তারা সেখানে যে কি করলো, মানে জাতিসংঘের সংশ্লিষ্ট কি কাজ তারা সেখানে করেছে? তারা আমরা দেখলাম ওই প্রধান উপদেষ্টার সঙ্গে বসে তারা জাতিসংঘের যে ওই অধিবেশন কক্ষে বসে আছে। তো বসে থাকার জন্য এখান থেকে লোক ভাড়া করে নিয়ে প্লেন মানে বিজনেস ক্লাস ট্রাভেল করা, তাকে 5 তারা 6 তারা হোটেলে আপনি রাখবেন, এই সমস্ত করার জন্য, মানে এটা যে কি হারের অপচয়। আর এটাকে আপনি জাস্টিফাই করার চেষ্টা করছেন, আবার বলছেন যে উনি বিশাল সফলতা অর্জন করছেন। সফলতা যদি অর্জন করে থাকে, আমি তো বিদেশি পত্রপত্রিকা পড়ি বা ইয়ে, আমি তো ওয়াশিংটন পোস্ট, নিউ ইয়র্ক, তো সেখানকার পত্রপত্রিকাতে এটার কোনো উল্লেখ দেখলাম না কোথাও। তো আপনি কাকে এই যে জিনিসগুলো বুঝাচ্ছেন আপনি এখন? আর এখানকার যে সংবাদ মাধ্যম এগুলো সব বাংলাদেশ টেলিভিশন হয়ে গেছে এখন, বা ওই সরকারি কাগজ দৈনিক বাংলা হয়ে গেছে। প্রথম আলোর মতো পত্রিকা এটা তার ইয়ে দিচ্ছে, কি বলে উনি তা ছাপতেছে যে উনি বিশ্ব নেতাদের সাথে দেখা করছে। সে নিউজটা কার? এটা বাংলাদেশ সংবাদ সংস্থার নিউজ, সেটা প্রথম আলোর মতো পত্রিকা ছাপছে। সংবাদ মাধ্যমের কাজ হলো জবাবদিহিতা আদায় করা। সরকারে যারা থাকে বা ক্ষমতাবান যারা থাকে, তারা যেন মানে অনৈতিক কোনো কাজ না করে, তারা যেন বেআইনি কোনো কাজ না করে, তারা যেন ক্ষমতার অপব্যবহার করে নিজের স্বার্থ রক্ষা না করে। এই কাজগুলো সংবাদ মাধ্যমের মানে মূল কাজ। কেমন? তারা সাধারণ মানুষের পক্ষে কথা বলবে, সাধারণ মানুষের স্বার্থকে বড় করে দেখাবে। কিন্তু এই আমি ওই চ্যানেল 24 দেখতেছিলাম, আমার কাছে মনে হলো যে আমি বাংলাদেশ টেলিভিশন দেখতেছি। মানে একটা অদ্ভুত একটা ব্যাপার, মানে সাংবাদিকতা কি জিনিস সেটা বুঝেও না, জানেও না, নাকি আল্লাহ জানে, আমি বুঝতে পারি না। এরা প্রেস রিলিজ ছাপে, মানে সরকারি বিবৃতি ছাপে। আরে সরকারি বিবৃতি ছাপা মানে ইয়ে করার জন্য তো বাংলাদেশ সংবাদ সংস্থা আছে, বাংলাদেশ টেলিভিশন আছে, তো প্রথম আলো বা চ্যানেল 24 এর কাজটা কি তাহলে? তাহলে আপনারা বলেন যে আমরা সরকারি প্রতিষ্ঠান, আমরা তো নিরপেক্ষ সাংবাদিকতা করি না এখানে, সে কথা আপনারা বলেন। আবার বলতেছেন আমরা ইন্ডিপেন্ডেন্ট, আমরা এটা। আবার সম্পাদকরা আমাকে ফোন করে বলতেছে যে আমরা অত্যন্ত ভীতির মধ্যে থাকি, আমরা কাজ করতে পারছি না, আমাদের নানান ভাবে হুমকি দেওয়া হচ্ছে। সংবাদপত্রের স্বাধীনতা তো নিশ্চিত করতে চেয়েছিল এই সরকার, বলেছিল যে আমাদের সমালোচনা করে। এখন সংবাদপত্র বা টেলিভিশন চ্যানেলগুলো যদি সব সর্বক্ষণ এই ভীতির মধ্যে থাকে, তাহলে তারা কাজ করবে কিভাবে? তো পার্থক্যটা কোথায়? মানে শেখ হাসিনাকে তাড়ানো কেন হলো? এই গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্য কি ছিল? মূল উদ্দেশ্য ছিল যে শেখ হাসিনার যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা বা তার যে আচার আচরণ, তার যে কার্যকলাপ, এটা করবে না তারা। কিন্তু দেখা গেল ঠিক এক্স্যাক্টলি সেই কাজই এরা করছে। এখন মানুষ কোথায় যাবে, কার কাছে যাবে, কি করবে? এখন আপনি আপনার ব্যর্থতা কি দিয়ে ডাকতেছেন? ওই ইন্ডিয়া ওইটা করতেছে। ইন্ডিয়া, তুমি ইন্ডিয়াকে সুযোগ দিচ্ছ কেন? আপনি এই যে খাগড়াছড়িতে যে ঘটনাগুলো ঘটলো, আপনার অনুষ্ঠানটা কোথায় জানি আমি বললাম কয়েকদিন আগে এটা, যে মানে সংখ্যালঘু যারা পার্বত্য চট্টগ্রামের, তাদের একটা আলাদা সংস্কৃতি, তাদের ধর্ম, তাদের কৃষ্টি, সবকিছু আলাদা। আপনি এখন জোর করে তাদের, আমাদের মানে সংখ্যাগরিষ্ঠ যারা, আপনি শেখ মুজিবুর রহমান উনি যখন আমাদের জাতির জনক ছিলেন, পাকিস্তান থেকে আসার পরেই বললেন তোমরা সব বাঙালি হয়ে যাও। তো এটা আমরা, তারা মানবে কেন? তারা তো বাঙালি না। তাহলে আমি যে কথায় আপনার অনুষ্ঠানে মনে হয় বলেছিলাম যে যখন জিন্না সাহেব মানে পাকিস্তান হিন্দুস্তান হওয়ার পরে 48 সালে এসে বললেন যে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, তখন আমরা সবাই প্রতিবাদ করলাম, মানে আমাদের যারা মানে সিনিয়র নেতারা ছিলেন তারা প্রতিবাদ যে না, আমরা কখনোই এটা মেনে নিব না, বাংলা আমাদের ভাষা, আমরা এই ভাষাকে, ভাষার মর্যাদা রক্ষা করব এবং আমরা কোনো অন্য ভাষায় এটা করতে দিব না। তো সেইটা যদি জায়েজ হয়ে থাকে, তো ওরা যদি মানে পার্বত্য চট্টগ্রামের যারা, তারা যদি বলে যে আমাদের নিজস্ব সংস্কৃতি, কৃষ্টি, ভাষা আলাদা, তো সেটাকে আমরা সম্মান করবো না কেন?
তো আপনি যখনই সংখ্যালঘুদের উপরে এই ধরনের কোনো কিছু জোর করে চাপিয়ে দেন, তখনই সেখানে মানে অশান্তির সৃষ্টি হবে। তারা আর যদি দেখে তারা বঞ্চিত হচ্ছে বিভিন্ন ব্যাপারে, তখন তারা মানে দেওয়ালে পিঠ ঠেকে গেলে তারা অস্ত্র হাতে নেবে বা বিক্ষোভ করবে। এটাই হয়েছে। তো প্রতিটা গভর্নমেন্ট আসার পর থেকেই, তারপর জেনারেল জিয়াউর রহমান এসে ওই সমতল থেকে মানে বাঙালিদের নিয়ে ওইখানে বসতি স্থাপন করার দিয়ে দিত, সেটাও আর একটা সংঘাতের কারণ হয়ে দাঁড়াত। তো এই জিনিসগুলো তো আমরাই সৃষ্টি করেছি। আমরা সেখানকার মূল যে সমস্যা, মূল যে ক্ষোভের কারণ, সেটার দিকে আমরা নজর না দিয়ে আমরা জোর জবরদস্তি করে ওইখানকার মানে সংঘাতগুলো চাপা দেওয়ার চেষ্টা করছি বা সমাধান, সেটা সমাধান হতে পারে না। এটা তো ওই তাদের যে ক্ষোভ, এটা তুষের আগুনের মতো জ্বলতে থাকে, এবং যখনই কোনো রকম মানে একটা কোনো রকম সুযোগ পায় তখন এটা বিস্ফোরণ করে। যেমন ওই মেয়েটা যে ধর্ষিতা হলো, কিশোরী মেয়েটা, এখন বলছে যে তার কোনো আলামত পাওয়া যায়নি, সেটা অন্য, আমি মেডিকেল সায়েন্সের লোক না, আমি জানি না। আমি যেটা বলতে চাচ্ছি যে এমন কোন সুযোগ আমরা কেন সৃষ্টি করব যাতে করে সেখানকার যে যারা ক্ষুব্ধ বঞ্চিত জনগোষ্ঠী তারা খেপে উঠবে। আমরা সেই কাজকে, আমরা তাদের হাতে এই অস্ত্রটা কেন দেব? তো এখন এটা যখনই হবে, এটার মানে রিপারকাশন যেটা হয়, গন্ডগোল হয়, মারামারি হয়। দেখেন এই যে মারা গেল যে তিনজনই ওই মানে পার্বত্য চট্টগ্রামের লোক, মানে মানে বাংলা ভাষাভাষী তো কেউ মারা যায়নি, ওরাই মারা গেছে। কেমন
নৃগোষ্ঠী জনগোষ্ঠী, জি, নৃগোষ্ঠী জনগোষ্ঠী, জি।
মারমা, হ্যাঁ মারমা সম্প্রদায়ের লোক, তো মানে ভিকটিম তো তারাই, এটা তো অস্বীকার করা যাবে। তো এখন আপনি যদি বলেন যে না এখানে ইন্ডিয়া এসে এটা করতেছে, ভারতের, তো ইন্ডিয়া তো সুযোগ পেলে করবেই, তাদের তো একটা ক্ষোভ আছে যে হাসিনাকে সরাইছে, কেমন। তো আমার কথা হচ্ছে যে আমি ইন্ডিয়াকে এই সুযোগটা দেবো কেন? প্রশ্নটা তো হচ্ছে আমাদেরকে সেখানে করতে হবে যে ইন্ডিয়া এই সুযোগ পাবে কেন? তাহলে আমরা যদি ঠিক মতো দেশ চালাই, আমরা যদি এখানে ক্ষোভের মানে কোনো স্থান না রাখি, প্রত্যেকটা জনগোষ্ঠীর সংখ্যালঘু আছে, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু বা পার্বত্য চট্টগ্রামে, তারা যাতে কোনোভাবেই যারা নিজেদেরকে বঞ্চিত না মনে করে, তারা যেন এই দেশের স্বাধীন নাগরিক হিসেবে বসবাস করতে পারে, সেটা যে কোনো সরকারের দায়িত্ব হলো সেটা নিশ্চিত করা। তো আপনি যখনই সেটা করবেন,
ভাই, আপনার এই বক্তব্য, জি, আপনি বক্তব্য ধরে বলতে চাই, আপনি বলছিলেন যে ভারতকে কেন সুযোগ দেওয়া হচ্ছে, বিশেষ করে খাগড়াছড়ি ঘটনা নিয়ে। কিন্তু আমি এখন দেখছি যে অল্প কিছুদিনের মধ্যে, মাঝখানে কিছুটা বন্ধ ছিল, ধারাবাহিকভাবে ধরেন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে উপদেষ্টা এবং জামাতে ইসলামের নেতারা পর্যন্ত বলছে ভারতের বিরুদ্ধে। হঠাৎ করে এই নিউ ইয়র্ক সফরের সময় থেকে ভারত বিরোধিতার নতুন করে একটি আওয়াজ তৈরি হলো। এটি বিশেষ কারণ কিনা হলো কিনা, কারণ আপনি ব্যাখ্যা একটু বলছিলেন, কারণ হচ্ছে যে আমেরিকা যাওয়ার পর থেকে নতুন করে এটা হয়েছে। এই যে ভারতের সাথে সম্পর্ক টানাপোড়েনের এই মাত্রাটা কোথায় যে ঠেকবে। আবার পাশাপাশি অনেকেই বলছেন যে আমেরিকা যেহেতু ডক্টর ইউনূসের পাশে আছে, সেহেতু ভারতের পক্ষে খুব বেশি কিছু করার নেই, ভারত কিছু করতে পারবে না। বাস্তবে কি ভারত সমর্থন একাই যথেষ্ট, নাকি যদি ভারত, চীন, রাশিয়া একজোট হয় তবে কি এই অন্তর্বর্তী সরকারের পক্ষে যদি আমেরিকার সমর্থনও থাকে সেই সরকার টিকে থাকা ঠিক ঠিক কতটা কার্যকর থাকবে, সরকার টিকে থাকতে পারবে আসলেও, নাকি সরকার যে কোনো মুহূর্তে পতন হওয়ার সম্ভাবনা তৈরি হয়?
আমি একটা কথা বলি, আমি আমেরিকাতে দীর্ঘদিন ছিলাম, সেখানকার বড় বড় পত্রিকায় আমি কাজ করেছি, আমি পেন্টাগনের প্রিন্সিপাল এডিটর ছিলাম, কেমন? তো আমেরিকান সিস্টেম কিভাবে কাজ করে এটা আমি মোটামুটি বুঝতে পারি। তো যখন আমি এখানে শুনি কথাবার্তা যে আমেরিকা ইউনূসের পাশে আছে, এটা কিসের ভিত্তিতে তারা বলে এটা আমার কাছে পরিষ্কার না। মানে এখন মানে হ্যাঁ, উনি আমেরিকার প্রেসিডেন্সিয়াল মেডাল পেয়েছে, মানে কংগ্রেশনাল মেডাল পেয়েছে, সেটা তার কাজের জন্য পেয়েছে, কিন্তু উনি যখন সরকারের প্রধান হবে তখন তো ইকুয়েশনটা সম্পূর্ণ আলাদা। আমেরিকার ইন্টারেস্ট, তারা তো আর বাংলাদেশকে ভালোবাসে না, তাদের নিজের স্বার্থে তারা বাংলাদেশে যদি কোনো কিছু করার থাকে সেটা নিজের স্বার্থে করবে। আর একটা কথা মানে প্রায়ই আপনি শুনবেন এখন ইদানিংকালে শুনতে, ডিপ স্টেট, ডিপ স্টেট, এটা মানে এটা একটা এই ধরনের কথাবার্তা বললে হয় কি, মানে মনে হয় কি যে আমি অনেক কিছু জানি এবং আমেরিকান ডিপ স্টেট একটা সাংঘাতিক ব্যাপার, কিন্তু সব ভেগ কথাবার্তা। তারা একটা লোক এটা পরিষ্কার করে বলবে না যে ভাই ডিপ স্টেট কারা এরা, মানে এরা। আর আপনাদের মাধ্যমে আর এই অনুষ্ঠানের মাধ্যমে একটা কথা বলি, আমেরিকান সিস্টেমে কোনো একক ব্যক্তি ক্ষমতা মানে ব্যবহার করে না, সেখানে নানান পাওয়ার সেন্টার আছে। যেমন সেখানে আমেরিকান মিলিটারি আছে, সেখানে স্টেট ডিপার্টমেন্ট আছে, সেখানে সিআইএ আছে, সেখানে কর্পোরেশন গুলো আছে, কেমন? এদের সম্মিলিত একটা মানে কালেকটিভ ইয়ে হলো গভর্নমেন্ট। এখন হোয়াইট হাউসে যে বসে, ধরেন এখন ডোনাল্ড ট্রাম্প, তার আগে বাইডেন ছিল বা ক্লিন্টন, যে তাকে কারা বসায়, তারা এরাই তাকে বসায়, বসায়া তাকে বলে যে দেখো তোমাকে এখানে বসা হয়েছে আমাদের স্বার্থ রক্ষা করার জন্য, তুমি সেটা করবা। এখন ট্রাম্প যে কাজগুলা করতেছে বা তার আগে বাইডেন, গাজা নিয়ে আপনি ধরেন, মানে গাজার উদাহরণটাই দিই, এটা কি আমেরিকান ইন্টারেস্টকে মানে মানে সারা বিশ্বব্যাপী এটা নিয়ে মানে ক্ষোভ সৃষ্টি হয়েছে, কিন্তু আমেরিকা কোনো কিছু যায় আসে তাতে? সে তো একটার পর একটা এগুলো ইসরায়েলকে দিয়ে মানুষ মারছেই একদিন পর। তো এখন এখন বলে যে ও ও ডিপ স্টেট এটা সেটা, এইসব কথাবার্তা বলা মানে হলো মানুষকে বিভ্রান্ত করা। এদের কোনো ধারণাই নাই how the American system works.
আমেরিকা কিভাবে ওয়ার্ক করে এটা তাদের। এখন এইটা যখন বলে তখন এই মিডিয়ার লোকজন, এখানে অর্ধশিক্ষিত লোকজন, তারা যারা এগুলা বলে তাদেরকে জিজ্ঞেস করা তো উচিত, ভাই আপনি পরিষ্কার করে বলেন তো যে কি বুঝাইতে চাচ্ছেন আপনি, ডিপ স্টেটে কারা কারা আছে এখানে। আর আরেকটা কথা বলছি, আমেরিকার কাছে ইন্ডিয়া অনেক বড় তাদের একটা ফ্যাক্টর এই জন্য যে ইন্ডিয়া একটা বড় বাজার তাদের। এখন আরেকটা কথা বললেন যে ওই কি চায়না রাশিয়া ইন্ডিয়া যদি এক হয় আমেরিকা কিছু করতে পারবে কিনা। আপনি নিশ্চয়ই এতদিন বলে আসছে কি যে আমেরিকা কেন চায় এটা, যে বাংলাদেশের মাধ্যমে চীনকে ঠেকানো, মানে ভারত বিরোধিতা আছে চীনের সঙ্গে। কিন্তু আপনি দেখেন এই যে টেরিফ মানে আরোপ করার পরে ট্রাম্প টেরিফ করে চীন এবং ভারত কাছাকাছি চলে আসছে, মোদি সেখানে যাচ্ছে, তারপরে এখন তাদের ডিরেক্ট ফ্লাইট আবার রিজিউম করতেছে 5 বছর পরে। তার অর্থ কি বোঝা যাচ্ছে যে এখন মানে ওই যে মানে মানে চায়না কার্ড আর খেলানো যাচ্ছে না। এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। যার যার ইন্টারেস্ট নিয়ে সে সেই কাজ করছে। এটা বাংলাদেশ নিয়ে সারা আমাদের আরেকটা ধারণা কি যে বাংলাদেশ নিয়ে পৃথিবীর মানে মানে সমস্ত কারোর কোনো ঘুম নাই, সবাই বাংলাদেশ নিয়ে চিন্তা করছে, বাংলাদেশ নিয়ে কেউ চিন্তা করছে না। আপনি আমার কাছ থেকে লিখে নেন, nobody is thinking about Bangladesh. তারপরে বলবে যে ওইখানে ঘাঁটি করতেছে, এখানে ঘাঁটি, এগুলো সব ইয়ে কথা। হ্যাঁ, যদি আমেরিকা কোনো কিছু চায় তো সেটা তারা মানে আলটিমেটলি কিভাবে করবে আমি তা জানি না। আমাদের গভর্নমেন্ট যদি মানে কিভাবে তাদেরকে এটা ঠেকাবে। আর আরেকটা জিনিস হয় কি, আপনার যখন জনগণ আপনার পক্ষে না থাকে তখন বিদেশিরাও পেয়ে বসে যে তোমার তো জনগণ তোমার পক্ষে নাই, অথবা তোমাকে দিয়ে আমি যা কিছু খুশি করায় নেব। এই জন্য দেখেন হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, হোসেন মোহাম্মদ এরশাদ বলেন, প্রতিটা সরকারই যখনই তাদের জনপ্রিয়তা হ্রাস পায় কেমন, তখনই দেখবেন নানান রকমের সিকিউরিটি ফোর্স তারা গঠন করে, ওকে মারো একে ধরো, আর ওই খালি বলবে যে বিদেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র। তো এই বিদেশি কার্ড আপনারা কতবার খেলবেন? এখন ইউনূস সাহেব ওই একই জিনিস শুরু করছে। হ্যাঁ, তো আপনি দেশের মানুষের, দেশের সাধারণ মানুষের স্বার্থের কথা চিন্তা না করে আপনি যদি খালি 5 স্টার হোটেলে থাকেন আর বিদেশে বিদেশে ঘুরে বেড়ান বিজনেস ক্লাসে, তো আপনি দেশের স্বার্থের কথা তো ভাবছেন না, দেশের সাধারণ মানুষের কথা তো ভাবছেন না। তো সেটাই হচ্ছে, যা হওয়ার তাই হচ্ছে। এখন ইন্ডিয়া যদি সেটা সুযোগ নেয় তো অবশ্যই নেবে। আপনি ইন্ডিয়াকে সুযোগ দেবেন কেন? আমেরিকাকে কেন এই সুযোগ দেবেন? প্রশ্নটা তো আমাদের সেটাই করতে হবে।
জি, দারুণ বিশ্লেষণ করলেন আশরাফ মাহবুব ভাই। আপনার বিশ্লেষণে একদম গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জানার সুযোগ হলো। দর্শকও নিশ্চয়ই আপনার এই বিশ্লেষণ শুনলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই সময় দেওয়ার জন্য। আগামীতে আপনাকে পাওয়ার প্রত্যাশা থাকবে।
আপনাদেরও ধন্যবাদ।
প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ আলোচনা করলেন সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক আশরাফ মাহমুদ। খাগড়াছড়ির একটি স্থানীয় সহিংসতা থেকে শুরু করে ভারত বাংলাদেশ সম্পর্ক এবং আন্তর্জাতিক শক্তির অবস্থান সবকিছুই তিনি বিশ্লেষণ করলেন একইভাবে এক সুতায় গেঁথে। এখন প্রশ্ন থেকে যাচ্ছে, বাংলাদেশ কি ভারতের সঙ্গে সংঘাতে যাবে নাকি সম্পর্ক মেরামতের পথ খুঁজবে? দর্শক, আপনি এই বিষয়ে কি মনে করেন জানাতে পারেন আপনার মন্তব্য। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।